একটা বড় খবর, বড় ঝামেলা বা বড় ব্যান্টার লাগতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল পড়ে গিয়েছে এবং ইতিমধ্যে একটা বড় রকম একটা কি বলবো CLASH কিন্তু অলরেডি এখন থেকেই বোঝা যাচ্ছে। দেখো, আপাতত আমি যে দুটো CLASH দেখতে পাচ্ছি তার ভিতরে একটা হচ্ছে রাজ চক্রবর্তী ভার্সেস উইন্ডোজ ভার্সেস কাকাবাবু মানে এসভিএফ এবং প্রসেনজিৎ চ্যাটার্জি, এই তিনজনের একটা বড় CLASH হতে চলেছে তেইশে জানুয়ারি। সেটা নিয়ে আমরা এখানে কথা বলবো না, আমরা কথা বলবো জিদ্দা এবং ভার্সেস উইন্ডোজের বহুরূপী নিয়ে ক্ল্যাশের কথা। বহু বহুরূপী the golden Daku এই ছবিটা কিন্তু আসতে চলেছে তোমার পুজো টোয়েন্টি টোয়েন্টি সিক্সে, আমি যদি খুব ভুল না করি তো। এবং সেইখানেই কিন্তু জিৎদার ছবিটা কিন্তু তার সঙ্গে সঙ্গে পয়েন্ট হতে চলেছে, মানে জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। তার আগে একটুখানি তেইশে জানুয়ারি নিয়ে কেন কথা বললাম না, কারণ ইতিমধ্যে আমার মনে হচ্ছে যে ওটা ওটার থেকে এটা আর সব থেকে বড় CLASH, এবং এখনও অবধি দু হাজার ছাব্বিশ সালে সব থেকে বড় CLASH যদি কিছু হয়ে থাকে সে কিন্তু এটাই হচ্ছে। কারণ আমরা দেখেছি যে উইন্ডোজের সাথে কেউ যদি কখনো CLASH করে তাহলে উইন্ডোজ তাদের সাথে নোংরামি করে। আমি জানি না জিৎদার সাথে তারা করবে কিনা, কারণ জিদ্দা কিন্তু কোনো কিছুরই উত্তর দেয় না। জিদ্দা কিন্তু খুব শান্ত স্বভাবের একজন নায়ক এবং তিনি হল হল পাওয়ার নিয়েও ঝগড়া করবেন না, তিনি কিছু নিয়েই কিছু বলবেন না, ঠিক আছে, তিনি কোনো উচ্চবাচ্যে থাকবেন না, তিনি তিনি তার মতন মানে ইয়ে করবেন, প্রমোশন করবেন, that's it. খুঁচিয়ে ঘা করার চেষ্টা কিন্তু আমার মনে হয় করার একটা টেন্ডেন্সি কিন্তু আমি দেখেছি উইন্ডোজের ভিতরে আছে। এটা আমার ওপিনিয়ন ভাই, আমি অ্যাজ অ্যান অডিয়েন্স যেরকম আমার দেখেছি, যেরকম মনে হয়েছে সেটাই বলছি। ফাইনালি এবার চলে আসি আমাদের এই এই ক্ল্যাশটাকে নিয়ে। এই ক্ল্যাশটা কেন বলছি, দেখো এখন অবধি কি উইন্ডোজ বলে দিয়েছে যে আমরা পুজোতেই আসছি বহুরূপী নিয়ে, কিন্তু ওদের বহুরূপী টু এই ছবিটা কিন্তু গ্যারেন্টি টু গ্যারেন্টি পুজোতেই আসবে। বহুরূপী the golden ডাকয়েট বা গোল্ডেন ডাকু এই বিষয়টা এটা তারা পুজোতেই আনবে আমার যেটা মনে হচ্ছে। কারণ ওরা বাকি দিনগুলোতে দেখো তেইশে জানুয়ারি ওরা লক করে ফেলেছে, ওরা পনেরোই আগস্ট আসবে না, ওদেরকে দেবে না পনেরোই আগস্ট আসতে, এবং ওরা মানে ফেস্টিভ ছাড়া আসবে না। তো ওরা ফেস্টিভ বাদ দিলে মানে ওই তোমার আর একটা এডওয়ার্ড এডওয়ার্ড রয়েছে, ফুলপিসি ও এডওয়ার্ড, এই ছবিটা অন্য কোনো টাইমে হয়তো ওরা রিলিজ করবে, হয়তো গরমের ছুটিতে ওরা রিলিজ করবে, কারণ গরমের ছুটিতে ওদের একটা স্ট্রং অডিয়েন্স রয়েছে, ওখানে ওরা রিলিজ করবে ওই ছবিটা ফুলপিসি ও এডওয়ার্ড, আর ওরা পুজোর সময় কিন্তু এটাকে রিলিজ করবে। এটা কিন্তু <clears throat> আমার কিন্তু পরিষ্কারভাবে মনে হয়, ঠিক আছে, অনেস্টলি স্পিকিং এটা কিন্তু আমার পরিষ্কারভাবে মনে হয়। এবার জিৎদার ক্ষেত্রে কি জিনিসটা, জিৎদার ক্ষেত্রে কিন্তু নন্দী মুভিজ যেহেতু জড়িত রয়েছে, অলরেডি পনেরোই আগস্টের ডেটটা কিন্তু নন্দী মুভিজ লক করে ফেলেছে বাইক অ্যাম্বুলেন্স দাদা নিয়ে। সকালবেলা দেবদা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন, তো ওখানে লক করে ফেলেছে। তো পুজোর সময়টাই তাদের হাতে কিন্তু পড়ে আছে, একই সময় নিশ্চয়ই তারা দুটো ছবিকে CLASH করাবে না, তাই জিৎদার ছবিটা কিন্তু দুর্গাপুজোয় আসবেই আসবে, এটা কিন্তু একদম মানে সেই বলে না একদম ninety nine point nine nine percent confirm হয়ে যাচ্ছে। এবার তাহলে তো এই ক্ল্যাশটা হবে। এবার এই ক্ল্যাশটা হলে কি হবে, দেখো উইন্ডোজের ওই ব্যাক মানে ব্যাক বোন রয়েছে যেহেতু, তারা প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড দেখাবে যেহেতু, জিৎদার কিন্তু শো তারা কাটবে, এবং এটা কিন্তু রক্তবীজ নয়, রক্তবীজ টু, সেক্ষেত্রে রক্তবীজ পার্ট ওয়ানটাও খুব যে একটা বক্স অফিসে একটা মানে সেই বহুরূপীর মতন সাড়া ফেলেছিল এমনটা কিন্তু নয়, এবং রক্তবীজ টুও কিন্তু সেই লেভেলে বক্স অফিসে সাকসেসফুল নয়, একেবারেই সাকসেসফুল নয় বলা চলে বক্স রক্তবীজ টু। রক্তবীজ ওয়ান কিন্তু তবু বক্স অফিসে সাকসেসফুল ছিল, কিন্তু সেটা গেম চেঞ্জার ছিল, মানে এরম নয় যে একদম সেই মানে কুড়ি কোটি, পঁচিশ কোটি, বাইশ কোটি এরকম একটা কালেকশন করে ফেলেছিল। এরকম কালেকশন করতে পারেনি, একটা ম্যাসিভ কালেকশন করতে পারেনি, তো বহুরূপী কিন্তু করেছিল। তো বহুরূপী যখন তার লেগাসিটাকে পার্ট টু নিয়ে আসবে, তোমরা দেখো প্রজাপতির পরে প্রজাপতি টু আসে কী লেভেলে ব্যবসা করছে আজকেই তোমরা দেখে নাও। তো এটা কিন্তু একটা রীতিমতো বড় রকম ভারী ভরকম চাপ কিন্তু জিৎদার ওপরে দেবে। এবার যদি পুজো CLASH নিয়ে কথা বলি, তাহলে এবার এসভিএফও কিন্তু তারা তাদের জায়গা ছাড়বে না, তারাও কিন্তু এসভিএফ এসভিএফও কিন্তু একটা কাকাবাবু, সরি কাকাবাবু না, এসভিএফ একটা একেনবাবু নাহলে সোনাদা, এই দুটোর ভিতরে যে কোনো একটাকে নিয়ে আসবে। তারা এখনও মানে তাদের অ্যানাউন্সমেন্টটা করেনি, তারা তাদের জিনিসপত্র জানায়নি, সন্ধ্যেবেলার ভিতরে হয়তো তারা জানিয়ে দেবে, তারা হয়তো ওইটার অপেক্ষা করছে যে সুরিন্দর ফিল্মস কখন জানাবে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তারা কিন্তু জানিয়ে দেবে, তারা কিন্তু এটা করবে না যে তারা আসবে না, এটা এই আশা ছেড়েই দাও। এবং তারা একটা আগডুম বাগডুম ছবি নিয়ে আসবে, এটাও তোমরা ছেড়েই দাও। এসভিএফ যে বছর পুজোয় আসে সে বছর পুজোয় সব থেকে বড় বিজয়ী কিন্তু এসভিএফই হয়, এটাও মাথায় রেখো। তো যে বছর পুজোয় আসেনি এসভিএফ সে বছরই কিন্তু বহুরূপী এসেছিল। তাই এবছর পুজো ব্যান্টারটা কিন্তু আরও সাংঘাতিক হতে চলেছে। যতই চেষ্টা করুক এই স্ক্রিনিং কমিটি পুজোয় যাতে ঝামেলা না লাগে, কিন্তু পুজোয় কিন্তু একটা বিরাট বড় ঝামেলা কিন্তু লাগতে চলেছে, এটুকু আমরা বুঝতে পারছি। কারণ এসভিএফ ভার্সেস জিৎ ভার্সেস ইয়ে তোমার এই বহুরূপী, বহুরূপী টু, এই ছবিটা আমাকে যদি পার্সোনালি বলো, আমি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতকে সব থেকে বেশি সাপোর্ট করবো। এবং আমি কেন তার জন্য, তার তার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল জিদ্দা, জিদ্দা ভাই এত বছর বাদে আসছে, এটা একটা সব থেকে বড় কথা। আর কমার্শিয়াল ছবি, এটা একটা সব থেকে বড় জিনিস। এবং জিৎদার ভিতরে ওই দোগলাপানটা নেই, ওই কোনো দু নম্বরই ব্যাপারটা নেই, ওই মানুষটাকে সাপোর্ট করতে মন চায়, আর কিচ্ছু না। কিন্তু এসভিএফ কিন্তু সোনাদা নিয়ে আসতে পারে, যদি পুজোর সময় ওরা সোনাদা নিয়ে আসে, ওদের ওটা সব থেকে হিট ফ্র্যাঞ্চাইজি। আর বহুরূপী যদি এরা নিয়ে আসে, এদের এটা সব থেকে হিট ফ্র্যাঞ্চাইজি। তার মাঝখানে স্যান্ডউইচ যেন না হয়ে যায় ভাই, শো যেন সমানভাবে সব ছবিকে দেওয়া হয়, এটাই হচ্ছে কথা। আবার সেই নবীনা দেওয়া হবে না, কাকে প্রিয়া দেওয়া হবে, কাকে এই করা হবে, এই করা হবে, এইসব নিয়ে একটা অশান্তি ক্রিয়েট হবে, এইটা তো হবেই। মানে এটা তো আর আমি বলবো না যে হবে না, যতই বলে নাও না কেন হবেই হবে, আমার তো তাই মনে হয়। বাদ বাকি জানি না ভাই, সিরিয়াসলি বলছি, বাদ বাকি জানি না। কিন্তু আমার তো মনে হচ্ছে জিৎদাকে চেপে দেওয়ার একটা বড় রকম প্রচেষ্টা কিন্তু বাকি দুটো প্রোডাকশন হাউস করবেই করবে, করবেই করবে। তোমার কি মনে হয় জিৎদার সাথে খুব ভালো সম্পর্ক শিবুদার, তাই শিবুদা জিৎদাকে চেপে দেবে না? তোমার মনে হয়? বিজনেসম্যান জায়গায় থেকে দাঁড়ালে না, দেখতে তো পাচ্ছ, এই তো রানাদার সাথে দেবদার এত ভালো সম্পর্ক ছিল, রানা সরকারের কথা বলছি, হঠাৎ করে সে গালাগালি করা শুরু করে দিল, ঠিক আছে, আবার কালকে চুমু খাবে, কারণ যখন দেবকে লাগবে আবার। তো এটাই হচ্ছে ইন্ডাস্ট্রি। তো আমি দেখে নিয়েছি ভাই, সব দেখে নিয়েছি, সব বুঝে গেছি। এখানে এসভিএফ তো ভাই ছেড়েই দাও, এসভিএফ এর থেকে তো আমি কিছু এক্সপেক্ট করি না, ওরা সব থেকে বেশি শো টানবে, ঠিক আছে, যদি ওরা সোনাদা নিয়ে আসে, সোনাদা নিয়ে এলে ওরা সব থেকে বেশি শো টানবে। আর উইন্ডোজও তো ভালো রকম শো টানবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ ওরা যেহেতু বহুরূপীর ফ্র্যাঞ্চাইজি নিয়ে আসছে, বহুরূপীর পরের পার্টটা নিয়ে আসছে, সাংঘাতিক একটা লড়াই হতে চলেছে। সেখানে কিন্তু ফ্র্যাঞ্চাইজি ফিল্ম নয়, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটা কিন্তু একটা স্ট্যান্ডালোন ফিল্ম। বাঘা যতীনের মতন চাপে কিনা আমি সেটাই দেখবো শুধু, জানি না কি হবে। আর কি কেউ আছে দুর্গাপুজোয় এর বাদ দিয়ে?
দেবদা তো আসছে না, দেবদাকে তো আসতে দেওয়া হবে না সেক্ষেত্রে। আর কি কেউ আছে? সুরিন্দর ফিল্মসের কি কোনো ছবি আসবে? সেটা তো একদম মানে তলানিতে গিয়ে ঠেকবে যদি আসেও বা। এর মাঝখানে অলরেডি তিনটে বড় বড় বাঘা বাঘা লোক একেবারে এসে একটা মল্লযুদ্ধ হবে এবার দুর্গাপুজো, বোঝাই যাচ্ছে অলরেডি। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে, এবং এই CLASHটাকে তোমরা কি নজরে দেখছো, তোমরা কাকে সাপোর্ট করছো ডেফিনেটলি জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।